বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলো আজকের একটা সেকেন্ড টাইম আমার সাথে একসাথে জব করে এক বন্ধু, তাকে PRANK CALL করব। আর PRANK CALL করে রিয়াকশানটা কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো। আর ও হচ্ছে যে একটা মেয়েকে ফোন করে ডিস্টার্ব করে, আর সেইটা আমি ফোন করবো ওকে, যে একটা রিয়াকশান সে বাকিটা তোমরা দেখতে থাকো অবশ্যই। আর ভিডিওটা এখানে মানে কন্টিনিউ করছি। কল হচ্ছে, কলটা এখন হচ্ছে না, এখন রিং হচ্ছে। দেখা যাক কী রিয়াকশান আসে। অবশ্যই তোমরা তো রিয়াকশানটা দেখতে পাবে আশা করছি।
The person you are calling is not answering. Please call again later.
একবার কল ধরলো না, Call করছি, দেখা যাক। ফার্স্ট কল তো ধরেনি, আবার সেকেন্ড টাইম করছি, দেখা যাক কী হয়। হ্যালো,
হ্যালো,
বলছি এটা প্রদীপ দাসের নম্বর?
কে বলছেন?
হ্যালো,
কে বলছেন?
আমি একজন বলছি, নামটা জানার আগে আমি জানতে পারি তোমার নাম প্রদীপ?
কে বলছেন বলুন?
না, আমি জানতে পারি তুমি প্রদীপ নাকি সেটা বলছি। যে বলছি আমার পরিচয় আমি অবশ্যই দিচ্ছি। বলছি তুমি কি প্রদীপ বলছো?
আপনি ফোন করেছেন, আপনি বলুন কে বলছেন, আমি বলতে।
আমি বলছি আমার নাম হচ্ছে যে সুরজিৎ।
ও তাই নাকি?
সুরজিৎ কি?
সুরজিৎ ভূঁইয়া।
বাড়ি কোথায়?
বাড়ি হলদিয়াতে।
হলদিয়ার কোথায়?
হলদিয়া টাউনশিপে বাড়ি।
ঠিক আছে, চিনি না আপনার।
একটা কথা বলার ছিল আপনার সাথে।
আমি চিনি না।
কথা বলার ছিল আপনার সাথে একটা বিষয় নিয়ে।
আমি চিনি না।
না চেনেন না সেটা ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে যে একটা নাম্বারে ফোন করে ডিস্টার্ব করেন, সেই জন্যে ফোন করা আর কি।
কে আমি?
হ্যালো,
আমি ডিস্টার্ব করি?
হ্যাঁ, এই নাম্বার থেকে কল যায় আর ডিস্টার্বও করা হয় বারবার, সেই জন্যে নাম্বারটা আমাকে দিয়েছে। আর সেটা আমার পরিচয়টা আমি পরে দিচ্ছি, আমি আর কে হই, কিন্তু বাট সেটা বলতে চাই যে তুমি এই নাম্বার থেকে ফোন করে ডিস্টার্ব করো।
নাম্বারটা বলো সব, লাস্টে কত?
লাস্টে আপনি জানেন তো যে নাম্বারে ফোন করি সেই নাম্বারটায় কত, সেটা তো অবশ্যই জানা আছে আপনার।
সেটা আপনি বলুন, লাস্টে কত?
আমি বলতে চাই আপনি কি ফোন করেন কোনো একটা মেয়েকে ডিস্টার্ব করেন বারবার ফোন করে?
কি বলেছি, লাস্টে কত সেটা বলুন আগে, তারপর বলছি।
হ্যাঁ,
লাস্টে কত আমাকে বলুন, আমি তারপর দেখে বলছি।
মানে কতগুলোকে মেয়েকে ফোন করেন যেরকমই লাস্টে দেখে বলতে হবে, বোঝা যায় না কোন নাম্বারটা থেকে ফোন হচ্ছে।
আমার সাথে অনেকেই কথা বলে, ব্যাস ঠিক আছে।
অনেকে কথা বলে কিন্তু বাট বারবার একই নাম্বারে ফোন করে কী জন্য ডিস্টার্ব করা হয় সেটা জানতে পারি?
লাস্ট ও হ্যালো,
আমি কিন্তু ভালোভাবেই কথা বলছি।
আমিও ভালোভাবেই কথা বলছি, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই বলছি যে বারবার একটা ফোন করে একটা মেয়েকে ডিস্টার্ব করা হয়, সেটা কী কারণে আমি জানতে পারি?
সেটা কোন নাম্বার সেটা বলুন, নাম্বারটা লাস্টে বলুন,
হ্যাঁ, নাম্বারটা আমি বলবো কেন? নাম্বারটা তোমার জানা আছে, তুমি প্রতিদিনই তাকে ফোন করে ডিস্টার্ব করো।
কল লিস্ট দেখাও।
কল লিস্ট, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটাই।
হ্যাঁ, না এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
হ্যাঁ,
কল লিস্ট অবশ্যই পাঠিয়ে দেবো। বলছি ফোন করা হয় কী কারণে মানে জানতে পারি?
আগে কল লিস্ট,
আমি একটা কথা বলছি,
আগে কল লিস্ট দেখাও, আগে কল লিস্ট দেখাও, কল লিস্ট দেখাও,
আমি একটা অবশ্যই দেখাবো। আমার সঙ্গে যখন যোগাযোগ কথা বলেছি যখন অবশ্যই দেবো, দেখাবো তো অবশ্যই।
ব্যাস কল লিস্ট দেখাও।
হ্যাঁ, আমি কি বলেছি, পড়াশোনা করেছেন তো?
হ্যাঁ নিশ্চয়ই,
তাহলে কথাটা শুনবেন তো? আমি কি সেরকমই কল লিস্ট তো অবশ্যই দেখাবো। আমি ফোন করেছি মানে এতটা মানে জোর গলাতে কথা বলছি মানে অবশ্যই তো সব কিছুই তথ্য নিয়ে ফোন করেছি, সেই জন্য বলছি না, তথ্য নিয়ে আমি ফোন করেছি, অবশ্যই আমি শেয়ার করবো। আমি তো বলছি ফোনটা করে কি ডিস্টার্ব করা হয়?
কল লিস্ট দেখাতে বলেছি, তারপরে কথা বলবেন, ঠিক আছে?
না, ডিস্টার্ব কি করা হয় ফোন করে, মানে সেটাই আমি জানতে চাই, আমি বেশি কিছু বলতে চাই না।
আরে আপনি জেনে বলছেন না না জেনে বলছেন আপনি জানেন এটা কি?
হ্যাঁ,
আপনি জেনে বলছেন কি না জেনে বলছেন আপনি জানেন সেটা?
আমি বলছি সব কিছু তথ্য নিয়ে আমি ফোন করেছি। আমি একটা আমার কথাতে আসো, আমি কথাটা বলছি। ব্যাপারটা হচ্ছে যে ফোন যে করা হয়।
This call is now being recorded.
Hello hello,
কি হয়েছে?
বলছি রেকর্ডিং করো, কোনো অসুবিধা নেই, কেন আমি যেটা নিয়ে ফোন করেছি রেকর্ডিং করে রাখুন, কোনো চাপ নেই। আপনি যেটা, আমি যদি কোনো রং নাম্বারে বা কোনো কিছু প্রবলেম করে থাকি তাহলে অবশ্যই রেকর্ডিং করে রাখুন, আমার কোনো চাপ নেই। কিন্তু বলতে চাইছি কল করে যে ডিস্টার্ব করা হয়, তুমি কি তাকে ভালোবাসো?
কি বলেছি? আপনি প্রমাণ নিয়ে কথা বলুন।
প্রমাণ নিয়ে তো অবশ্যই করবো। আমি বলছি যে তুমি কি তাকে ভালোবাসো, আমি এইটা জিজ্ঞাসা করতে চাই।
আরে এ কাকে ব্যাপারটা একটা কাকে
হ্যাঁ, যাকে বারবার ফোন করা হয় তাকে কি মানে ওই যে ভালোবাসার জন্যই তো ফোন করা হয়, সেটাই আমি বলতে চাই যে যদি অবশ্যই ভালোবাসা থাকে, দেখো এখন করে ভালোবাসার যুগ চলছে, এ ওকে ফোন করতে পারে, সে তাকে ফোন করতে পারে।
কেন ফোন করে ভালোবাসার জন্য কেন ভালোবাসার জন্য হচ্ছে?
কিন্তু ব্যাপারটা বলতে চাচ্ছি যে কল করো ঠিক আছে, কিন্তু বাট আমি বলতে চাই যে কল করে বারবার ফোন করছো, এরকম ডিস্টার্ব করছো, সেটাই বলতে চাচ্ছি।
মেয়েটার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি হলদিয়াতে।
বাড়ি কোথায়? মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটা বাড়ি হলদিয়াতে।
ওদের কোথায়?
হলদিয়া ফোন করা হয়, আবার কতটুকু বাড়িটাই জানা নেই, তবুও ফোন করে মেয়েকে ডিস্টার্ব করছো।
থানা বললে?
হ্যালো,
আপনি কি রাজ্যে কথা বলে আমাকে ডিস্টার্ব করার জন্য ফোন করেছেন?
না না, ডিস্টার্ব করবো করার জন্য নয়, আমি কিন্তু পুরো আপনার বাড়ি টাড়ি আমি সব কিছু টোটাল জেনে গেছি, কিন্তু আপনি দেখো কথা বলবেন যদি সলভ হবে।
ডিস্টার্ব করার জন্য ফোন করেছেন? হ্যাঁ, আপনি কি বাড়ি জেনেছেন? আপনি এই নাম্বারটা আমি এক্ষুনি পাঠাবো।
কোথায়
কোথায় দেখে নেবেন?
কোথায় পাঠাবে?
কোথায় দেখে নেবেন?
না, সেটা তো কোনো চাপ নেই, আমি বলছি আমি সব কিছু তোমার তথ্য জানি।
আমাকে জবাব দিতে হবে না।
হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছি যে কোনো চাপ নেওয়ার দরকার নেই। ব্যাপারটা হচ্ছে যে তুমি কল করে কি ডিস্টার্ব করো বা তোমাকে ভালো টালো লাগে
কাকে?
মেয়েটাকে,
কোন মেয়েটা?
যে মেয়েটাকে ফোন করা হয়?
আপনার কে হয়?
আমার আমার এমনি বেস্ট ফ্রেন্ড হয়,
আচ্ছা,
বেস্ট ফ্রেন্ড হয়। ব্যাপারটা ও বলছিল আমাকে যে বারবার এরকম ফোন, আমি বলতে চাচ্ছি ও যে বলছিল যে বারবার একটু ফোন করে আমাকে ডিস্টার্ব করে, আর ছেলেটাকে এরকমই একটু ট্রাই করবি নাম্বারটা নিয়ে এরকমই।
আমাদের বেস্ট ফ্রেন্ডের মতোই থাকো, ঠিক আছে?
আমি বলছি ঠিক আছে, তবুও ট্রাই করবো, হয়তো কেউ ভালো লাগে এরকম কিছু ব্যাপার থেকে থাকে, তাই জন্য হয়তো ফোন টোন করে।
কবে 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 বলেছে সে?
হ্যাঁ,
কবে বলেছে সে?
এই কয়েকদিন আগে আমাকে বলছিল, বাট আমি একটু ব্যস্ত থাকি বলে সেরকম কিছু হয় না। কিন্তু
কয়েকদিন বলতে কয়েকদিন বলতে কবে বলেছে?
ধরে নাও 15 দিনের মধ্যেই হবে,
কত?
15 দিনের মধ্যে।
আচ্ছা, নামটা জানতে পারি?
কার মেয়েটার নাম?
হুম।
মেয়েটার নামও বলতে হবে বাবা, তাকে কল করে ডিস্টার্ব করছো তবুও মেয়েটার নামও বলতে হবে।
হুম, নিশ্চয়ই।
আচ্ছা, তোমার নাম কি প্রদীপ?
মেয়েটার নামটা বলুন, তারপর আমি বলছি।
না না, আমি বলছি তোমার নাম কি প্রদীপ? প্রদীপ তোমার নাম প্রদীপ দাস।
না না, ঠিক লোককে ফোন করেছো, আমি মেয়েটার নামটা বলছি।
আর তোমার বাড়িটা হচ্ছে যে এই যে হলদিয়া সুতাহাটা থেকে একটু ভেতরে ঢুকে গেলে যে কসবেটার কাছে হচ্ছে ওইখানে বাড়ি?
যেটা বলছো ঠিকই বলছো, কিন্তু আমি প্রদীপের দাদা বলছি, ঠিক আছে?
প্রদীপের দাদা?
হুম।
দাদা ভাই তাহলে হয়তো আমার থেকে অনেকটাই বড়, তাই হয়তো বুঝলাম না, প্রথমে ভাই ভাই বললাম, এটা কিছু মনে করো না, ঠিক আছে? প্রদীপের দাদা তুমি বলছো, তাহলে তোমার ভাই একটু ডিস্টার্ব করে থাকে, একটু বলবে বাস, যদি কোনো ভালো টালো লেগে থাকে যোগাযোগ করতে বলবে, বাড়ির সঙ্গে কোনো চাপ নেই।
হুম।
কিন্তু এরকম বারবার রাত্রেবেলা বা অন্য সময় একটু ফোন টোন করে ডিস্টার্ব করতে না বলবে তোমার ভাইকে, ঠিক আছে? আর না হলে কোনো চাপ নেই, এখনকার প্রেমের যুগ, সবাইকে সবাইকে সঙ্গে কথা বলতে পারে।
হ্যালো,
হ্যালো,
কি বলছেন? রাতে ফোন করে ডিস্টার্ব করে নাকি?
হ্যাঁ,
আরে ইয়ার, সে রাতে আমার পাশে শুয়ে থাকে, কাউকে আমি ফোন করতে দেখি না। আপনি কি বলছেন?
ও আচ্ছা,
পাগল চোদা হয়ে গেছেন নাকি?
ও তোমার ভাই তোমার ভাই পাশেই থাকে?
একদম।
ও, তাহলে কি বলবো।
মানে আপনি কি জানতে পারলেন শুনে নেবো নাকি?
আচ্ছা, তাহলে কল করা হয় না, তোমার পাশেই তোমার ভাই সবসময়ের জন্য থাকে?
হ্যাঁ।
ও, কেন কল করে ডিস্টার্ব করে? তুমি কি ঘুমিয়ে গেলে এরকম তোমার ভাইটাই ফোন করে নাকি?
কল করে ডিস্টার্ব করে কে বলেছে আপনাকে?
মেয়েটা আমাকে নাম্বারটা দিয়েছে, বাট যে যে মেয়েকে ফোন করা হয় আর কি, নামটা আমি বলতে যাচ্ছি না।
কোন মেয়েটা? কোন মেয়েটা?
Hello Pradip, hello Pradip,
তোমার নাম্বার তো অন্য জায়গায় দেবো আবার, তোমার নাম্বার আমি এখন অন্য জায়গায় দেবো।
hello Pradip,
অনেক অনেক দিয়েছো তুমি।
বলছি তুমি কি তোমার বাড়িতে পৌঁছে গেছো? হ্যালো,
হ্যালো,
বলছি বাড়িতে পৌঁছে গেছো?
কেন
বাড়িতে পৌঁছে গেছো নাকি জিজ্ঞাসা করছি। বলছি কাজ থেকে কি বাড়িতে পৌঁছে গেছো?
কেন কি হয়েছে?
কাজ থেকে কি বাড়িতে পৌঁছে গেছো?
আপনি কে বলেন সেটা বলুন।
আরে আমি তো পাখিদা বলছি রে।
গলাটা অনেকটা চেনা চেনা লাগছে, ঠিক আছে?
চেনা চেনা লাগছে তাহলে, বাট কাজ থেকে বাড়িতে ফিরে গেছো?
হ্যাঁ, না কাজে যাইনি আজকে।
কাজে যাওয়া আসিস নি?
না,
আচ্ছা, তোর এই রিয়াক্ট, হ্যালো, কেমন লাগলো প্র্যাঙ্ক কলটা?
তুমি কাছে কি বলো তো?
কেমন লাগলো? কেমন
প্র্যাঙ্ক কল লাগার সঙ্গে সাথে না আমাকে অতীতের কোনো ভয়।
না বলছি প্র্যাঙ্ক কলটা কেমন লাগলো? আমি কিন্তু পুরোটা ভিডিও আছে বা তোর কল রেকর্ড রয়েছে, কেমন লাগলো বল?
কেমন লাগছে? ভালোই লাগছে।
ভালো লাগছে? প্রথম কি একটু ভয়টাই লাগছিল?
ভয়, আরে কি বলো ভয়, এই কদিন আগে একটা দেখছিলাম রিলে না কিরকম।
ঠিক আছে, প্র্যাঙ্ক কলটা কি ছাড়তে পারি?
হ্যাঁ, কেন ছাড়বো নি?
আচ্ছা, ভালো আছিস তো?
তুমি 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 যে মেয়ের কথা বলছো, সেটাকে তো আমি প্র্যাঙ্ক করে এখন আমি দাদা বৌদির চালাইছি বলো।
কি বলতেছ?
তুমি যদি এটা না বলতো আরো অনেক কিছু অনেক কিছুই হতো।
অনেক কিছু হতো, ব্যাপারটা হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আচ্ছা ঠিক আছে, এই কলটা অবশ্যই হয়তো ছোটোখাটো একটা আসবে, কেন খুব একটা রিয়াকশান আসেনি, আর যেটা হয়েছে ওটাই তো অবশ্যই ছাড়বো, ঠিক আছে? আর বন্ধুরা সবাইকে বলে দিচ্ছি, বন্ধুরা আজকে ছোট্ট একটা প্র্যাঙ্ক কল করলাম, জানি না কতটা ভালো হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। আর এ হচ্ছে যে আমার সাথে একসাথে জব করে, আমার একজন মানে ফ্রেন্ড বললেই চলে বা ভাইয়ের মতন বললেই চলে। রিয়াকশান চাইছিলাম যে একটু ভালো আসবে, কিন্তু খুব বাট ভালো রিয়াকশান আসলো না, যতটা এসেছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটু বলে দে
হুম?
কিছুটা বলে দে তোর তরফ থেকে।
হ্যাঁ ঠিক আছে, অভিজিৎ ব্লগকে সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। প্র্যাঙ্ক করলাম, কলটা তো আমার মোটামুটি ভালোই লেগেছে, এতে সবাই পাশে থাকুন।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এই প্র্যাঙ্ক কলটা এই একটু ছোট্ট ছিল, খুব একটা বাট রিয়াকশান ভালো আসেনি। আর অবশ্যই।